মিজান কিতাবে প্রচলিত কোনো ভুল আছে কিনা আমরা দেখে থাকি অনেক সময় বেশ কিছু কিতাবে কোনো কোনো জায়গায় কিছু তাসামুহ যেটাকে আমরা বলি উল্লেখ করে থাকি, তো এরকম কিছু প্রচলিত ভুল চলে আসছে। তো মিজান কিতাবে কোনো এরকমের প্রচলিত কোনো ভুল আছে কিনা, থাকলে সেগুলো কি, আমাদের মাধ্যমে যেন আমাদের ছাত্ররা এ ব্যাপারে অবগতি লাভ করতে পারে।
জি, তো আসলে প্রচলিত ভুল আছে কিনা এটা তো সবচেয়ে ভালো বলতে পারবেন যারা এই কিতাবটাকে দীর্ঘদিন পড়িয়েছেন। তো আমার এই কিতাবটাকে পড়ানোর খুব একটা সুযোগ হয়নি, তো তবু আমি এখন এই বিষয়টা নিয়ে আমি যতটুকু গবেষণা করেছি, চেষ্টা করেছি, খুঁজেছি, তো তার মধ্যে আমার কাছে তিনটি বিষয় নজরে পড়েছে। আপনার এই প্রশ্নের উত্তর এটা আসতে পারে। তিনটা বিষয়, তিনটা বিষয়ে আমার কাছে মনে হচ্ছে কোনোটাই ভুলের দিক থেকে ছোট করে দেখা যাবে না। বড় বড় তিনটা ভুল আমি আলোচনা করতে পারি, এবং এটা আশা করছি আমাদের দর্শকগণ, আমাদের শ্রোতাগণ যারা আছেন, আপনারা যদি এই বিষয়টাকে গ্রহণ করেন, আমার মনে হচ্ছে অনেক উপকার হবে। এবং পাশাপাশি যদি এখানে বিজ্ঞ ওলামাগণ যদি আপনারা যদি দেখে থাকেন এবং আমাদের এই বিষয়টাকে আপনাদের কাছে মনে হয় যে এটি আসলে ভুল নয়, আপনারা আমাদেরকে সংশোধন করে দিতে পারেন। তো আমি যেটা প্রথম ভুল হিসেবে বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আমরা কিন্তু একেবারে বছরের শুরুতেই দেখুন, আমরা এই মিজান কিতাবটা যখন পড়ব, বছরের শুরুতেই আমরা মাজির গরদান নিয়ে আসছি। একেবারে শুরুতেই এই বহাস, ইসবাত, ফেলে মাজি মারুফ এই নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। সব কিছুর পরে দেখুন এখানে এই গরদান দেওয়া হয়েছে।
জি।
তো মাজিটাকে এখানে অনেকগুলো ভাগ করা হয়েছে, প্রধান ছয়টা ভাগ: মাজি মতলক, এরপরে মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইহতেমালি, মাজি তামান্নাই, মাজি ইস্তিমরারি। এই যে এখানে ছয়টা ভাগ করা হয়েছে, আমরা কিন্তু পড়েছি খুব গুরুত্ব সহকারে এই বিষয়টা পড়ি, পড়া যেতে পারে। কিন্তু জানেন এখানে যারা প্রথম শুনবেন তাদের কাছে বিষয়টা খুব আশ্চর্যজনক মনে হতে পারে। আসলে মাজির কোনো বিভাজন, মাজির কোনো তাকসিম আরবি ভাষায় নেই।
জি।
মাজির কোনো তাকসিমই আরবি ভাষায় নেই। এই তাকসিম করাটা একটা ভুল, এই তাকসিম করাটা একটা ভুল। এখন দর্শক শ্রোতাদের কাছে এটা মনে হতে পারে আমরা এই বিষয়টাকে এইভাবে ভুল বলে দিচ্ছি কিভাবে। তো প্রথমত আমি এতটুকু আশ্বস্ত করি, যেমন দেখুন এই যে এখানে একটা আমার সামনে একটা কিতাব রয়েছে, এই কিতাবটা হচ্ছে বেফাকে যখন শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়, বেফাকে শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, এই প্রশিক্ষণ দেওয়ার জন্য এই যে তারিকুত তালিম, যিনি প্রশিক্ষণ প্রশিক্ষক হিসেবে মুখ্য প্রশিক্ষক হিসেবে থাকেন, গুরুত্বপূর্ণ একজন প্রশিক্ষক তিনি শেখ আজিমউদ্দিন দামাত বারাকাতুহুম। তো শেখ আজিমউদ্দিন দামাত বারাকাতুহুম তিনি এই কিতাবটাতে তিনি করেছেন।
তিনি কিন্তু তার এই কিতাবের মধ্যে এই বিষয়টাকে তিনি উল্লেখ করেছেন এবং আমি ওনার বলার পর আমিও যথেষ্ট পরিমাণে এটি যাচাই করলাম যে আসলে কি আরবদের কিতাবগুলোতে মাঝে কি এভাবে ছয়টা ভাগ করা হয়েছে। আপনি দেখবেন কোন আরবদের কিতাবের মধ্যে মাঝে করিব, মাঝে বাঈদ, মাঝে ইস্তেমরারি, মাঝে ইহতেমালি, মাঝে তামান্নাই, এরকমের ভাগ করে করে আলোচনা আরবদের কোনো কিতাবে নেই। এবং শেখ আজিমুদ্দিন দামাত বারকাতুহুম যেটা বলেছেন এর যথার্থতা আমার তালাশেও আমি দেখলাম যে আরবদের আরবদের কোনো কিতাবে এটি নেই। তো সুতরাং আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি এই প্রচলিত ভুলের মধ্যে অন্যতম একটা ভুল হিসেবে চলে আসছে। এবং আরেকভাবে বললে আমাদের মুসান্নিফ রহমতুল্লাহ আলাই, যিনি কিতাবটা আসলে চমৎকার লিখেছেন এবং খুব উপকৃত হচ্ছি আমরা, কিন্তু শুরুতে এই তাসামুটা রয়ে গেছে যে আমরা মাঝিকে ছয় ভাগে বিভক্ত করে একেবারে এমন গুরুত্ব সহকারে পড়ছি, অথচ মাঝির এরকমের কোনো ছয় ভাগই নেই, ছয় ভাগই নেই। এবং এগুলোর করার কারণে কিন্তু এখানে মাঝির বহসই হয়ে গেছে চব্বিশটা, ছয়টা প্রত্যেকটারে কি আছে মারুফ, মাজহুল, ইসবাত, নফি। তো চারশো চব্বিশ, চব্বিশটা বহস গর্দান দিতে দিতে শুরুতে তাদের অবস্থা কি হয়ে যাচ্ছে, অথচ এটি একটি প্রচলিত ভুল।
কিন্তু মুহতারাম, কোরআন কোরআনুল কারীমে তো এরকমের ব্যবহার আছে। একটা হলো আমরা যেটাকে মাজি মতলাক, মাজি করিব এগুলা জানি, এগুলো তো অহরহই আছে।
জি
তো এই মুহূর্তে আমি আপনাকে যে উদাহরণটা বলতে চাই যে এক আয়াতে এসেছে মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া ফাইন্দাল্লাহ। তো মান কানা ইউরিদু, এই যে ইউরিদু ফেলে মুজারে, এর আগে যে কানা শব্দটা এসেছে মাজির সিগা, ফলে এটা মাদি ইস্তিমরারি হয়ে গেছে। এরকমের উদাহরণ কোরআনুল কারীমে এবং হাদিস শরীফও বেশ পাওয়া যায়।
আচ্ছা জি
তো এ ব্যাপারে আসলে কি বলবেন?
জি মাশাআল্লাহ, আমাদের মাওলানা বেলাল সাহেব চেষ্টা করছেন যেন আমি মানে ওনার চেষ্টা দেখতে পাচ্ছি যে আমাকে কিভাবে আটকানো যায়। তো মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার ইলমের মধ্যে বারাকা দান করেন। তো এখানে যে বিষয়টা আছে দেখুন, আসলে এই যে কানা ইউরিদু, আমরা দেখে মনে করলাম কি এটা হয়তো মাজি ইস্তেমরারি। আপনাকে এখানে আমি আশ্বস্ত করতে চাই, দুইটা শব্দের ব্যবহার আরবিতে আছে। একটা হচ্ছে কানা ফাআলা, যেটা দেখলে আমরা মনে করবো এই তো আমাদের মাজি বাঈদ পাওয়া গেল। আরেকটা শব্দের ব্যবহার পারবেন আপনি কানা ইয়াফআলু, এই যে কানা ইয়াফআলুর ওজানে আপনি পেলেন কি কানা কানা ইউরিদু।
ইউরিদু,
তো দেখুন আসলে এই যে মাজি ইস্তেমরারি বা মাজি বাঈদের মতো আমরা যে শব্দগুলো দেখতে পাই, এগুলো আপনি আরবি কিতাব, আপনি আয়াত বলেছেন যেহেতু সহজ হয়ে গেল।
জি
আপনি যারা নাকি এরাবুল কোরআন নিয়ে কিতাবাদি লিখেছেন, কোরআনের তারকিব, আমাদের দেশের মানুষ তো এরাব শুনলেই মনে করে জের জবরের অবস্থা, অথচ এরাবুল কোরআন মানে কোরআনের তারকিবগুলো আর কি, যেটাকে আমরা তারকিব। এরাবুল কোরআনের উপরে কিন্তু অনেকে কিতাব লিখেছেন, অনেক মুসান্নিফগণ কিতাব লিখেছে।
নাহাস রহিমাহুল্লাহ লিখেছেন, দাআস রহিমাহুল্লাহ লিখেছেন, আকবরি রহিমাহুল্লাহ আকবরি তিনি লিখেছেন, এবং মহিউদ্দিন দরবেশ তার কিতাব তো আমাদের দেশেও আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
জি
মহিউদ্দিন দরবেশ ওনার এরাবুল কোরআন ওয়া বায়ানুহ ওনার কিতাবটাও আছে, আপনি চাইলে দেখতে পারেন। আমি একেবারে আশ্বস্ত, মানে আপনাকে আমি বিশ্বাস, আমি চ্যালেঞ্জ নিয়েই বলতে পারি, ওখানে গেলে দেখবেন এটিকে মাজি ইস্তেমরারি লেখা হয়নি, এটি মাজি ইস্তেমরারি নয়। ওই যে আমরা দেখে মাজি ইস্তেমরারি মনে করছি, আসলে কি আপনি দেখবেন ওখানে তারকিব কি লেখা পাবেন জানেন? তারকিব এই ধরনের হতে পারে, আপনি দেখলে হয়তো এটাই পাবেন। আমি নিশ্চয়তার সাথেই বলতে পারি, কারণ এগুলোর কোনো অস্তিত্ব আরবি ভাষায় নেই। আপনি যে আয়াতটা বলছেন আমি একটু আয়াতটাকে সামনে রাখি, মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া, হ্যাঁ, তো আপনি এখানে দেখবেন কি মান, এটা ইসমে শর্ত, কানা ফেল নাকিস, আসলে এগুলো হচ্ছে ওই জায়গায় ব্যবহার করা হয়, দেখানো হচ্ছে যে কানা ফেলে নাকিসের ইসিম তো জমির, কিন্তু তার খবরটা কখনো কখনো মোজারে হয়, আবার কখনো কখনো মাঝে হয়।
জি
এটি দেখানোর জন্য বা এই কায়দার ভিত্তিতে এর ব্যবহার প্রচুর আছে। আপনি দেখবেন যে কানার খবর মাজি ফেল দ্বারা হয়েছে, মানে মোট কথা হচ্ছে ফেল দ্বারা জুমলায় ফেলিয়ার দ্বারাও কানা ফেলে নাকিসের খবর আনা যাবে। সেই জুমলায় ফেলিয়াটা কখনো মাজি দ্বারা হবে, কখনো মোজারে দ্বারা। এটা হচ্ছে সেই কায়দার অন্তর্ভুক্ত। এটি মাজি ইস্তেমরারি নয়, আপনাকে দেখতে মাজি ইস্তেমরারি মনে হচ্ছে, আসলে এটি মাজি ইস্তেমরারি নয়।
সম্মানিত মুসান্নিফ রহিমাহুল্লাহ তাআলা এই প্রকারগুলো কোত্থেকে পেলেন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। যেমন এখন এই বিষয়গুলো পরিষ্কার এবং দর্শকদের মনেও হয়তো এই প্রশ্ন আসতে পারে যে তাহলে মুসান্নিফ এই প্রকারগুলো কোথায় পেলেন, বা আমাদের দেশের মানুষের প্রশ্নের ভাষায় মনে হয়ে যেতে পারে তাহলে মুসান্নিফ কি এইগুলো বুঝেননি, মুসান্নিফ এগুলো না বুঝে নিয়ে এসেছেন, আপনারা বুঝতে পারছেন।
জি
তো যাই হোক, তা আসলে বিষয়টা কি, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এই প্রকারগুলো কোত্থেকে আনলেন? ফার্সি ভাষায় এই রকমের প্রকারগুলো আছে।
আচ্ছা,
ফার্সি ভাষা ব্যাকরণে আমাদেরকে জানতে হবে মিজানুস সরফ যেই মুসান্নিফ লিখেছেন ইনি একজন পার্সিয়ান, ওনার ভাষা ছিল ফার্সি।
জি
আর ফার্সি ব্যাকরণে এই মাঝে করিব, মাঝে বাঈদ, মাঝে ইহতেমালি, মাঝে তামান্নাই, এরকমের ছয়টা বিভাজন ফার্সি ভাষায় আছে। সুতরাং সমীকরণ সহজ। আরবরা তাদের ইলম সরফের কিতাব লিখেছেন, কেউ আনেননি, একমাত্র মিজানুস সরফের মুসান্নিফ এনেছেন। আপনি আর কোথাও তাকে দেখবেন না এটা। যদি দেখেন তাহলে আমাদের এই উপমহাদেশের কেউ হবে, কিন্তু আরবদের কেউ হবে না সে। যদি আপনি কোথাও পান যে তারাও এরকম বিভাজন করেছে, দেখবেন তিনি এই উপমহাদেশের, যিনি মিজানুস সরফকে অনুকরণ করে এই প্রকারগুলো নিয়ে এসেছে। কিন্তু আরবদের কিতাবে আপনি পাবেন না মাজি ইহতেমালি, মাজি তামান্নাই, মাজি ইস্তেমরারি, এগুলো পাবেন না আপনি। তো বিষয়টা কি দাঁড়ালো যে আসলে ফার্সি ভাষায় এই প্রকারটা আছে এবং এটা ঠিক আছে, ফার্সি ভাষায় আছে, আরবি ভাষায় নেই।
জি
মুসান্নিফ ফার্সি ভাষার, তিনি আসলে তার সেই ভাষা থেকে এর প্রভাব এখানে চলে এসেছে, এর চেয়ে বেশি কিছু বলা যায়।
তাহলে এই প্রকারগুলো কি আমরা আমাদের ছাত্রদেরকে পড়াবো?
<laughs> না, এখন দেখুন একটা বিষয় আপনার বুঝতে হবে, আমাদের মিজানুস সরফ না শুধু, আমরা যে কোনো কিতাব পড়াই, তিনি এই কিতাবটাকে অনেক নাফে উপকারী করে লিখেছেন, অনেক উপকারী করে লিখেছেন, তা সত্ত্বেও কিন্তু বিভিন্ন কিতাবে তাসামু আছে।
জি,
তো আমরা কি করি, সেই তাসামুগুলো বাদ দিই না? বাদ দিই না, আমরা পড়াই, হ্যাঁ, কিন্তু বলে দেই যে এখানে তাসামু হয়েছে।
পড়ে।
আমাদের এই মিজানুস সরফের মধ্যে মাঝিকে এইভাবে ছয় ভাগে বিভক্ত করা, এটা তাসামু, কিন্তু আপনাকে পড়াতে হবে, গুরুত্ব সহকারে পড়তেও হবে, পড়াতেও হবে, সেটা তো আপনাকে করতে হবে। তাসামু হয়েছে বলে আপনি বাদ দিয়ে দেবেন, এটা না, এটা নিয়ম নয়।